আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Learn fast and easiest method SEEE.BD এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, ম্যাথমেটিক্স 2 সাবজেক্টের মূল নিয়মে অন্তরীকরণ চ্যাপ্টারের প্রথম লেকচারে আমরা ট্রিগোনোমেট্রিক্যাল ফাংশানের কিভাবে মূল নিয়মে অন্তরীকরণ করতে হয় সেটা দেখেছি। আজকে আমরা দেখব কিভাবে এক্সপোনেনশিয়াল ফাংশান এবং লগারিদমিক ফাংশান অর্থাৎ ই সূচক এবং লগ সিরিজের অন্তরীকরণ করতে হবে, সেই ধরনের পাঁচটি ম্যাথমেটিক্যাল প্রবলেমের সলিউশন আমরা আজকে লেকচারে দেখতে চাচ্ছি। সেটার জন্য আমাদের প্রয়োজন হবে একটি মাত্র মৌলিক সূত্র, সেটা হলো যে গিভেন ফাংশান যেটা থাকবে সেটাকে আমরা ওয়াই ধরে নিব, আর ডিওয়াই ডিএক্স ইকুয়াল হবে limit h tends to 0 f of x plus h minus f of x divided by h। এখন আমরা অঙ্ক শুরু করি। প্রথম অঙ্ক যেটি ই টু the পাওয়ার এক্সকে মূল নিয়মে অন্তরীকরণ করতে হবে, তাহলে এটাকে আমরা ওয়াই ধরে নিলাম, y equal f of x সমান সমান e to the power x। এখন যদি আমরা বাম পাশে এক্সের জায়গায় এক্স প্লাস এইচ বসিয়ে দেই তাহলে f of x plus h সমান হবে ডান পাশে ই টু the পাওয়ার এক্সের জায়গায় e to the power x plus h। এখন মূল নিয়মের সূত্রটি আমরা লিখলাম, এখানে y, f of x plus h এবং এফ অফ এক্স এই তিনটার মান আমরা বসিয়ে দেই, তাহলে যেটা পাচ্ছি dx of e to the power x সমান সমান হলো limit h tends to 0 e to the power x plus h minus e to the power x divided by h। এখন এখানে e to the power x plus h, দেখো পাওয়ারের দুইটা ভাগ আছে, আমরা যদি এটাকে আলাদা করে লিখি তাহলে সূচকের নিয়মে আমরা একই বেসকে দুইবার লিখতে পারি গুণ আকারে। তার অর্থ হলো e to the power x into e to the power h লিখলাম। তাহলে সূচকের নিয়মে কি ছিল যে বেস যদি একই হয় তাহলে একটাকে লেখা যায়, আর যদি এটা গুণ সম্পর্কে থাকে তাহলে পাওয়ার যোগ হয়ে যায়, তাহলে এক্স প্লাস এইচ আকারে আগের লাইনে ফিরে যেতে পারি। তাহলে আমরা যেটা পেলাম e to the power x into e to the power h, আর পিছনে e to the power x বসে গেল মাইনাস। এখন যদি আমি এখান থেকে e to the power x common নিয়ে নেই তাহলে দাঁড়ালো e to the power x into e to the power h minus one by h। এখন ই টু the পাওয়ার এক্সের সাথে দেখো এখানে এইচের কোনো সম্পর্ক নেই, তাহলে এই পদটাকে গুণ আকারে আমি বাইরে লিখে রাখলাম, আর পিছনে যেটা থাকলো limit h tends to 0 e to the power h minus one by h। এখানে লক্ষণীয় হলো limit h tends to 0, এখানে এইচ আছে, e to the power h আছে এবং নিচে এইচ আছে, এই তিনটা যদি একই রকম হয় তাহলে আমাদের একটা সূত্র আমাদের হাতে আছে যে limit x tends to 0 e to the power x minus one by x, এখানে এক্সের limit e to the power x নিচেও এক্স, তখন সেটাকে আমরা ওয়ান লিখতে পারি। এই অনুযায়ী আমরা উপরে limit h tends to 0 এটাকে যদি বসাই দেই তাহলে ওয়ান লিখলাম, তাহলে one into e to the power x মানে হলো e to the power x। এখানে আমরা ইচ্ছা করলে e to the power h যেটা সেটাকে আমরা ই E to the power x এর বিস্তৃতি যেটা সিরিজ আছে সেভাবেও লিখে সলিউশন করতে পারতাম, সেক্ষেত্রে অঙ্কটা একটু বড় হয়ে যেত। ওভারঅল আমরা যেটা পেলাম dd x of e to the power x সমান সমান হলো e to the power x, অর্থাৎ এটা অপরিবর্তিত থাকতেছে। এখন আমরা power e to the power এক্সের জায়গায় যদি অন্য কিছু বসাই, যেমন e to the power a x, 5x, 3x, তাহলে আমরা একই নিয়মে ম্যাথমেটিক্যাল সলিউশন করতে পারি এটা। তাহলে আমরা এটাকে ধরে নিলাম প্রথমে ওয়াই, অর্থাৎ y equal f of x equal to e to the power a x, এক্সের জায়গায় এক্স প্লাস এইচ বসিয়ে দিলাম, তাহলে ডান পাশে দাঁড়ালো e to the power a into x plus h, গুণ করে দিলে a x plus a h. মূল নিয়মের সূত্রের মধ্যে যদি আমরা আবার f of x plus h এবং এফ অফ এক্সের মান বসাই, বসালে আমরা যেটা পেলাম limit h tends to 0 e to the power a x plus h minus e to the power a x. এখন যদি আগের মতোই আমি আবার যদি এই একটা বেসকে গুণ সম্পর্কে রেখে দুইবার লিখি, তাহলে e to the power a x into e to the power a x আকারে লিখতে পারি, অর্থাৎ ই দুইবার লিখলাম আর পাওয়ার যেটা ছিল যোগ সম্পর্কে সেটাকে এখানে আমরা দুইটাতে আলাদা করে দিলাম, মাঝখানে গুণ চিহ্ন দিলাম। এখন e to the power a x common নিয়ে নিলাম, নিয়ে আমরা সেটাকে বাইরে পাঠিয়ে দিলাম, আর পিছনে যেটা থাকতেছে লগ, এখানে দেখো এই limit h tends to 0 R e to the power a h minus one by h, তার অর্থ উপরে e to the power h কিন্তু নিচে আছে এইচ, আবার লিমিট আছে এইচ, তাহলে তিনটা একই রকম না হলে আমরা লিমিটের সূত্রটা বসাতে পারি না, সেজন্য আমরা এখানে লিমিট চেঞ্জ করে a h tends to 0 লিখলাম, e to the power a h minus one যা ছিল তাই বসালাম, আর নিচে খেয়াল করো উপরের লাইনে ছিল শুধু এইচ, এটাকে আমি এখানে এ দিয়ে গুণ করে উপরের সাথে মিল করলাম, তাহলে এই যে এটা আমি অতিরিক্ত নিয়ে ফেলেছি হরে, তাহলে উপরে লবে আবার এ গুণ করে দিলাম, তাহলে এ কেটে গেলে আগের লাইনে ফিরে যাবে, অর্থাৎ ব্যালেন্স করলাম। তাহলে এই এটাকে যদি সামনে নিয়ে আসি তাহলে আমার থাকতেছে a into e to the power a x, আর এই limit a h tends to 0 e to the power a h minus one by h, এটাকে আমরা ওয়ান লিখতে পারি। এই লিমিটের যে সূত্র আমরা আগের অঙ্কে দেখেছিলাম একইভাবে। তাহলে আমার এখানে ওভারঅল গুণ করলে দাঁড়াইলো a into e to the power a x, তার অর্থ হলো ddx of e to the power a x, এটা যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে যেটা পাবো e to the power x a x, তাহলে এই পাশেও e to the power a x থেকে গেল, আর এক্সের সাথে অতিরিক্ত হিসেবে এ থাকার কারণে সেটা আবার সামনে চলে আসলো। এভাবে আমি যদি এর জায়গায় 5 বসাই তাহলে এখানে 5 এ এক্স হবে পাওয়ারে, আর 5 সামনে আসবে। এভাবে আমরা সলিউশন করতে পারবো। এখন যদি আমরা দেখি e to the power 5x, তাহলে তুমি নিজেই সলিউশন করে ফেলবে এটাকে। এখন তৃতীয় অঙ্ক যেটা করব সেটা হলো ইর পরিবর্তে যদি a to the power x থাকে তাহলে সেটাকেও আমরা f of x equal y equal a to the power x লিখবো। এফ অফ এক্সের জায়গায় এক্স প্লাস এইচ এর মান বের করবো, তাহলে a to the power x plus h হলো। মূল নিয়মের সূত্রটা প্রত্যেকটা অঙ্কে আমরা লিখতেছি এবং এই তিনটা জিনিস y, f of x plus h এবং এফ অফ এক্সের মান বসালাম। এখন আমি আগের মতোই এখানে a to the power x plus h এটাকে যদি আমরা গুণ আকারে লিখে দুইটা বেজের মধ্যে ভাগ করে দেই তাহলে a x into a h লিখতে পারি।
এখন আমি এ টু the পাওয়ার এক্সটাকে কমন নিয়ে নিলাম, তাহলে এখানে দাঁড়ালো a to the power h minus one by h। এখন খেয়াল করো, আমাদের হাতে এ টু the পাওয়ার এক্সের বিস্তৃতি সূত্র আছে, যেমন ই টু the পাওয়ার এক্সের ছিল, ঠিক একইভাবে এ টু the পাওয়ার এক্সের সূত্র আছে। তো আমরা দেখেছি যে e to the power x যদি হয় তাহলে one plus x by factorial one plus x square by factorial two plus x cube by factorial three, এভাবে সিরিজটা প্লাসের সিরিজ চলে যায়। কিন্তু ইর পরিবর্তে যদি এ হয়, অর্থাৎ a to the power x, তাহলে আমরা ওই ই সিরিজই লিখব, কিন্তু যেখানে এক্স আছে সেখানে যতগুলো এক্স আছে ততগুলো লগ এ হবে, অর্থাৎ x by factorial one into log a, x square by factorial two, তাহলে এক্স স্কোয়ার আছে তাহলে দুইবার এক্স আছে তাহলে দুইবার লগ হবে, তিনবার এক্স কিউব আছে অর্থাৎ এক্স তিনবার আছে তাহলে লগ এ তিনবার হবে। এতটুকু পার্থক্য এ টু the পাওয়ার এক্সের সিরিজে। তাহলে এখানে যদি আমি limit h tends to zero a to the power x, তাহলে এ টু the পাওয়ার এক্সের সাথে এইচ নেই, তাহলে এটা বিস্তৃত করবো না, এটা সামনে রেখে দিব। A to the power h আছে, তাহলে এই এ টু the পাওয়ার এইচটাকে আমি যদি এইচটাকে যদি এক্স মনে করি, তাহলে নিয়ে আমি নিচের এই বিস্তৃতি অনুযায়ী এটাকে বসাইতে চাচ্ছি। তাহলে প্রথমে হবে one plus x by factorial one, তাহলে আমার এই বিস্তৃতিতে আমরা এখানে যেটা লিখতে পারি এ টু the power x বসে গেল, আর ওয়ান প্লাস এক্সের জায়গায় এইচ বসে দিলাম, তাহলে h by factorial one log a plus h square by factorial two log a এর স্কোয়ার, এভাবে সিরিজটা চলে গেল। শেষে মাইনাস ওয়ান ছিল সেটা লিখলাম, তাহলে এই মাইনাস ওয়ান আর এই প্রথমের প্লাস ওয়ান কেটে গেল, তাহলে যেটা থাকলো a to the power x into হলো h by factorial one plus h log a plus এই পরের পদগুলো সব থেকে গেল। এখন যদি আমি প্রত্যেকটা পদে লক্ষ্য করে এখানে এইচ আছে, এইচ স্কোয়ার, এইচ কিউব, তাহলে প্রত্যেকটা পদে কমপক্ষে এইচ আছে, তাহলে এইচটাকে কমন নিয়ে নিলাম। তাহলে এইচ কমন নিয়ে নিলে উপরে নিচে যদি এইচ কেটে দেয় তাহলে যেটা থাকে limit h tends to zero a to the power x into one by factorial one log a plus h by factorial two log a এর স্কোয়ার, এভাবে একটা করে এইচ কমে গেল। এখন আমরা যদি বলি যে আমার সরল করা শেষ, তাহলে এইচ এর মানটা আমি বসাচ্ছি। তাহলে দেখো প্রথম পদে শুধুমাত্র এইচ ছাড়া আছে, বাকি দ্বিতীয় পদ থেকে সমস্ত পদে আমাদের এইচ আছে। তার অর্থ কি, যদি এইচ এর মান বসাই তাহলে দ্বিতীয় পদ থেকে সামনের সমস্ত পদগুলো জিরো হয়ে যাচ্ছে, তাহলে শুধু প্রথম পদটা থাকতেছে আর তার সাথে a to the power x গুণাকারে থাকলো। তাহলে কি হলো, a to the power x into one by one, তাহলে one into log a plus হলো সামনে সব পদগুলো হলো জিরো। তাহলে আলটিমেটলি আমরা যেটা পেলাম যে a to the power x into log a। তাহলে differentiation of a to the power x যদি বলি, তার মূল নিয়মে অন্তরীকরণ করে পাওয়া গেল a to the power x into log a base e। তার অর্থ হলো ই টু the পাওয়ার এক্সকে করলে শুধু e to the power x পাওয়া যায়, আর এ টু the পাওয়ার এক্সকে করলে এখানে এ টু the power x সাথে আবার কি হবে, গুণক আকারে লগ এ চলে আসবে। তো এই হলো এ টু the পাওয়ার এক্সের মূল নিয়মে অন্তরীকরণ করা। তৃতীয় আরেকটা অঙ্ক আমরা দেখি, সেটা হলো আমরা যদি এখন লগ এক্সকে ডিফারেন্সিয়েশন করতে চাই তাহলে এটাকে আমরা এফ অফ এক্স ধরে নিলাম। এফ অফ এক্সের পরিবর্তে এক্স প্লাস এইচ বসালে ডান পাশে এক্স প্লাস এইচ আসলো, মূল নিয়মের সূত্র বসিয়ে এখানে আমরা মান বসিয়ে দিচ্ছি f of x plus h এবং এফ অফ এক্সের, তাহলে যেটা দাঁড়ালো log of x plus h minus log of x। এখন আমরা জানি যে লগের ক্ষেত্রে বিয়োগের সূত্র এবং যোগের সূত্র দুইটা সূত্র আছে। Log m minus log n যদি হয় তাহলে সেটাকে আমরা ভাগ আকারে লিখতে পারি একটা লগের অধীনে, অর্থাৎ লগ এম বাই এন আকারে লিখতে পারি। তাহলে উপরের লাইনে ছিল লগ এম মানে x plus h minus log n অর্থাৎ লগ এক্স, তাহলে এখানে বিয়োগ আকারে আছে, তাহলে সেটাকে আমরা ভাগ আকারে লিখতে পারি একটা লগের অধীনে। তাহলে log x plus h by x, তাহলে এক্স যদি আমরা হর আলাদা করে দিই তাহলে এক্স বাই এক্স মানে ওয়ান হয়ে গেল আর এইচ বাই এক্স থেকে গেল। এখন আবার আমাদের হাতে সূত্র আছে লগ ওয়ান প্লাস এক্সের। এখানে দেখো e to the power x এবং এ টু the পাওয়ার এক্সের ক্ষেত্রে বাম পাশে ওয়ান ছিল না, এজন্য আমরা বোঝার জন্য ডাইন পাশে ওয়ান দিয়ে সিরিজটা শুরু হয়েছিল, কিন্তু লগের ক্ষেত্রে এখানে ওয়ান প্লাস এক্স আছে, ডাইন পাশে কোনো এক্স ওয়ান নেই, অর্থাৎ প্রথম পদ হবে এক্স দিয়ে শুরু। তাহলে এখানে আবার প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ minus, plus minus plus minus এভাবে। এই প্লাসের ক্ষেত্রে যদি লগ ওয়ান মাইনাস এক্স আকারে আসে তাহলে মাইনাস হওয়ার কারণে তখন কি হবে, প্রথম পদ মাইনাস দ্বিতীয় পদ তখন প্লাস হয়ে যাবে, আবার তৃতীয়টা মাইনাস চতুর্থটা প্লাস হয়ে যাবে। ওকে, তাহলে আমি এইভাবে যদি সূত্রটা বসাই লগ ওয়ান প্লাস এক্স, তাহলে এক্স বলতে এইচ বাই এক্সকে বুঝে নেই, তাহলে আমার হবে কি, প্রথমে হবে এক্স বাই ফ্যাক্টোরিয়াল ওয়ান, তাহলে h by factorial one minus h by এক্সের হোল স্কোয়ার বাই টু, এভাবে আমার সিরিজটা বিস্তৃত করতে পারবো। সেটা এখানে দেখি আমরা। তাহলে আমি লিখতে পারি প্রথমে ছিল এক্স, এক্স মানে h by x minus x square by two, তাহলে এক্স বলতে এইচ বাই এক্স এর স্কোয়ার, তাহলে এই h square by x square হয়ে গেল, প্লাস এ এক্স কিউব, তাহলে এইচ বাই এক্স এর কিউব মানে h cube by x cube. এখন আমরা এখান থেকে এইচ কমন নিয়ে নিচের সাথে কেটে দিতে পারি, দিলে যেটা দাঁড়ালো সেটা হলো one by x minus h by two x square plus এভাবে এইচ এর পাওয়ার বেড়ে গেল। লক্ষণীয় হলো প্রথম পদ বাদে দ্বিতীয় পদ থেকে শুরু করে সামনে সব পদে এইচ আছে। তাহলে এখন যদি আমার সরল করা শেষ, তাহলে আমি যদি এইচ এর মানটা বসাই দিই তাহলে দ্বিতীয় পদ থেকে সবগুলো শূন্য হয়ে যাচ্ছে, শুধুমাত্র প্রথম পদ one plus one by x থেকে গেল। তার অর্থ হলো ddx of log x মানে হলো ওয়ান বাই এক্স। এখন যদি আমি এক্স এর পরিবর্তে অন্য কিছু বসাই তাহলে কি হবে খেয়াল করো, লগ অফ ওয়ান প্লাস এক্স এর ডিফারেন্সিয়েশন, তাহলে এফ অফ এক্স ধরে নিলাম, এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ বসালাম, মূল নিয়মের সূত্র বসালাম, ঠিক একইভাবেই অঙ্কটা হচ্ছে। তাহলে আবার সেই log m minus log n এর সূত্রে পড়ে গেল। তাহলে আমরা বলতে পারি বিয়োগ থাকলে ভাগ লিখতে পারি, তাহলে লগ এম বাই এন আকারে আসলো, এখানে এ এবং এ ক্যান্সেল হয়ে গেল। এখানে খেয়াল করার বিষয় প্রিয় শিক্ষার্থীরা, আমার যে অতিরিক্ত যেটা ছিল লগ এক্স এর জায়গায় এ এক্স, সেই এটা কিন্তু আমরা এখান থেকেই বিদায় করে দিলাম।
উপরে এ আছে, নিচে এ আছে, তাহলে কি দাঁড়ালো? Log one plus h by x by হলো এইচ। তোমরা যদি দেখো লগ এক্সের যে ডিফারেন্সিয়েশন এখানে এসে হুবহু এই লাইন আসছিল, তাহলে এরপরে যে সলিউশন সেটা আগের মতোই লগের সূত্র বসাবো এবং সলিউশন করে ফেলবো। তাহলে এখানেও ঠিক একই উত্তর বের হলো ওয়ান বাই এক্স। তার অর্থ দাঁড়ালো কি, লগ এ এক্স এর ডিফারেন্সিয়েশনও ওয়ান বাই এক্স, লগ এক্সের ডিফারেন্সিয়েশনও ওয়ান বাই এক্স। তাহলে লগ ফাইভ এক্স, ফাইভ x যদি বলি তবুও সেটা ওয়ান বাই এক্স হবে, অর্থাৎ এ আর এ উপর নিচে ওখানে কেটে দেওয়ার কারণে এখানে আর কিছু থাকছে না। তো এই ছিল মোটামুটি আমাদের লগ সিরিজ এবং ই সূচকের মূল নিয়মে অন্তরীকরণ করা। আমরা আগামী ক্লাসে যেটা দেখব সেটা হলো চ্যাপ্টার 7 আমরা শুরু করব মূল নিয়মের অন্তরীকরণের পরিবর্তে ফাংশনের অন্তরীকরণ, অর্থাৎ এই যে সূত্রগুলো আমরা পেলাম সেগুলোর অ্যাপ্লিকেশন করে সরাসরি অঙ্ক করার চেষ্টা করব। তো সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।